তো welcome Shirshendu দা TapUshalay। তো তোমাকে আজকে যে কারণে আমন্ত্রণ জানানো, যে আমাদের TapUshalay সম্পর্কে তোমার রিভিউ চাই। রিভিউ চাই মানে কেমন ভাবে তোমাকে চাইছে চাই দিতে বলছি। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি যে তুমি বিভিন্ন ইনস্টিটিউশনের সাথে যুক্ত আছো, বারুইপুরের প্রায় ম্যাক্সিমাম ইনস্টিটিউশনে যুক্ত আছো, কোথাও ব্যাক অফিসে কাজ করছো, কোথাও প্রজেক্ট বানাচ্ছ, প্রজেক্টের স্টুডেন্টদের কোয়ালিটি দায়িত্বে তুমি আছো, বা কোথাও টিচার হিসেবে তুমি যুক্ত আছো, বা কোথাও তুমি ড্রয়িং টিচার, মানে বিভিন্ন রকম টিচার হিসেবে তুমি যুক্ত আছো। এবং সাথে সাথে এটাও দেখেছি আমরা যে বারুইপুরে গ্রুপে ফেসবুকে যেখানেই যখনই কোনো গার্জিয়ান টিচার্সের সন্ধান চান, তখন তুমি আগে এগিয়ে এসেছো এবং বিভিন্ন টিচার্সের কোয়ালিটি সম্পর্কে বলেছো এবং তাদের সন্ধান দিয়েছো যে কোথায় কোন টিচার পড়ান এবং কেমন পড়ান, সমস্ত ডিটেলস দিয়েছো। এবং আমরা এটাও দেখেছি তুমি বিভিন্ন গার্জেন যখন আমাদের রেসপেক্টিভ সাবজেক্টের যখনই সন্ধান চান, তুমি আমাদের ইনস্টিটিউশনেরও সন্ধান তাদেরকে দিয়েছো যে এখানে ভালো হয়। তো তুমি যে এই ভালো রিভিউ দিচ্ছ ফেসবুক পেজে, তো তোমার TapUshalay সম্পর্কে তোমার মধ্যে কি আছে, মানে তুমি কি কিভাবে ভাবো TapUshalayকে? TapUshalay কি বাকি ইনস্টিটিউশনের তুলনায় একটু আলাদা, নাকি ওদের মতোই মানে একই ফ্লোতেই চলে? তুমি TapUshalay সম্পর্কে ডিটেলসে বলো তোমার ধারণা।
TapUshalay এডুকেশন ইনস্টিটিউট সত্যি খুবই ভালো, এখানে রেস্ট্রিকশনও খুবই ভালো। আর এখানে আলাদা আলাদা বিষয়ের টিচারও আছে, Bengali, English, history, pol science, chemistry teacher আলাদা আলাদা, সত্যি খুবই ভালো টিচার। এখানে আরও আসতে চলছে, এটা হচ্ছে তোমার চাকরি পরীক্ষার জন্য ডব্লিউ, তারপর হচ্ছে তোমার ড্রয়িংয়ের এটা আসতে চলছে, নৃত্যের এটাও আসতে চলছে। এটা একটা খুবই
তো তোমার কেমন মানে একই একই ছাদের তলায় বেস্ট ফ্যাকাল্টি আসছে এখানে, তোমার তোমার কেমন লাগছে? মানে দেখতেই পাচ্ছ ডাব্লিউবিসিএস অফিসার আসছেন চাকরির পরীক্ষার জন্য, বা জেএলডি ফ্যাকাল্টি আসছে এখানে কেমিস্ট্রি পড়ানোর জন্য, বিভিন্ন বাইরে থেকে ফ্যাকাল্টি আসছে এখানে পড়ানোর জন্য। তো তোমার কেমন লাগে, মানে তোমার কি মনে হচ্ছে এটা স্টুডেন্টদের জন্য খুবই ভালো সুখবর, এরকম কিছু কি মনে হচ্ছে? মানে সত্যি অনেস্ট রিভিউ দেবে, কারণ তোমার রিভিউ দেখে কিন্তু অনেক গার্জেন এফেক্ট হন।
আমার তো মনে হচ্ছে এখানে স্টুডেন্টদের আসা দরকার খুবই। আর এখানে চাকরি পরীক্ষা চালু হচ্ছে, সেই হিসাবে আমি এটাই চাই। আর এখানে ম্যানেজমেন্ট যেগুলো আছে যাতে কল ফল করুক, যাতে স্টুডেন্টগুলো আসুক, এটা একটা খুবই একটা ডিস্ট্রিক্টলি একটা সুন্দর খুব।
মানে স্টুডেন্টদেরকে মানে বাড়িতে ফোন করে জানানো, তুমি কলের ব্যাপারে বলছো মানে কি তুমি স্টুডেন্টদেরকে মানে পড়তে না এলে বাড়িতে ফোন করে জানানো, এইসবের কথাই কি বলছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইসবের কথা বলতে গেলে আমাকে আরো বলতে হয় যে আমাদের প্রতিটা ক্লাসে যেমন সেভেন বা এইট বা নাইনে আমাদের যে নতুন শিডিউল হয়েছে, সেখানে সপ্তাহে দুটো বা তিনটে করে এক্সাম রাখা হয়েছে, এক ঘন্টা করে এক্সাম পড়ার পরে। এটাও অনেস্টলি বলা উচিত যে আমাদের প্রথম থেকেই বলা হয়েছিল জানুয়ারি থেকে যে আমাদের প্রতি মাসে পরীক্ষা হবে, কিন্তু আমরা গত দু মাস এই সিস্টেমটা মেনটেন করতে পারিনি, আমরা সেখানে ফল্ট মানে ফেল করেছি আর কি, আমরা প্রপার মক টেস্ট নিতে পারিনি আমাদের সিস্টেমের একটু ফল্টের জন্য। তো বর্তমানে আবার আমরা আমাদের সিস্টেম কি বলে আবার রিঅর্গানাইজ করেছি, এবং সাথে প্রতি সপ্তাহে তিনটে করে পরীক্ষা প্রত্যেকটা ক্লাসের, এগুলো তো রয়েছে, তুমি দেখেছো। এবং তুমি নিজেও তোমার বাড়ির ভাইকে এখানে অ্যাডমিট করিয়েছো। তো তুমি যে অ্যাডমিট করালে, তুমি কি মনে করে করালে? এখানকার তোমার বাড়ির ভাই যে অ্যাডমিট হয়েছে, সে এখন যে পরিস্থিতিতে আছে, আমাদের সাথে কন্টিনিউ করার পর সে কি উন্নতি করবে না অবনতি করবে? তুমি কি মনে করে এখানে অ্যাডমিট করিয়েছো? অবশ্যই অবনতি করবে বলে কেউ অ্যাডমিট করায় না।
না, আমি বলবো যে এখানে উন্নতি করবে আর এখানে ভালোভাবে শিখতেও পারবে। আর এখানে এখানে সত্যি খুবই ইয়ে, আর ডেসপিকলি সত্যি খুবই সুন্দর। আর আমি আর একটা চাই, এখানে হাতের লেখা আর বাচ্চাদের জন্য হাতের লেখাটা একটু চালু করা হোক।
আমাদের এটা বলা উচিত, আমাদের কিন্তু যদি ক্লাস প্রত্যেকটা ক্লাসের শিডিউল দেখানো যায়, ম্যাম পরে ক্যামেরা ঘুরিয়ে দেখাবে এখানে। আমাদের কিন্তু শনিবার দিন, প্রতি শনিবার দুপুর তিনটে থেকে এখানে ডিকটেশন এবং শ্রুতিলিখন ক্লাস হয়। এক ঘন্টা ডিকটেশন এবং এক ঘন্টা শ্রুতিলিখন। কারণ আমরা মনে করি আমাদের গত বছরের মাধ্যমিক কিছু স্টুডেন্ট আছে, তারা যথেষ্ট পড়াশোনায় ভালো, কিন্তু হাতের লেখার জন্য তারা নাম্বার অনেকটা কম পেয়েছে। তো আমরা এবারে ঠিক করেছি যে পড়াশোনার কোয়ালিটি বাড়ানোর সাথে সাথে হাতের লেখাটা যেন ইমপ্রুভমেন্ট হয়। মাথায় কি আছে সেই দেখে কিন্তু নাম্বার দেবে না, খাতায় কি আছে সেটা দেখে নাম্বার দেবে। তো খাতায় রিপ্রেজেন্টেশন যেন ভালো হয়, তো সেই কারণে আমরা ডিকটেশন শ্রুতিলিখন ক্লাস তো রেখেছি। তোমার রিভিউ একদম তুমি যেটা একদম অনেস্টলি বলছো, কিন্তু আমাদেরও যেটা অনেস্টলি রয়েছে সেটা আমরা বললাম। তো আরো একটা প্রশ্ন, যে তুমি যে এতদিন ধরে TapUshalayকে দেখছো, তোমার নিজের বাড়ির কাউকে এখানে অ্যাডমিট করিয়েছো, তো তোমার মাথায় কি এমন কিছু আছে যে TapUshalay এটা চেঞ্জ করলে স্টুডেন্টদের আরো অনেকটা ইমপ্রুভমেন্ট আসবে, এমন কিছু আছে? যদি থাকে তো সেটা কি? অনেস্ট রিভিউ দেবে।
সেটা হলো স্টুডেন্টদের পড়াশোনার পড়াশোনার চাপটা একটু ভালোভাবে দিতে হবে, পড়তে হবে, এটা একটা।
পড়বে তো পড়বে তো স্টুডেন্টরা, পড়বে না তো মানে টিচার তো পড়বে না। চাপ ইনস্টিটিউশন থেকে দেওয়া তো হয়, তুমি বাড়াতে বলছো, আরো বাড়ানো তো হবে, তোমার স্টুডেন্টকেই আগে হবে চাপ বাড়ানো, কিন্তু চাপ বাড়িয়ে প্রেশার কুকার যাতে না হয়ে যায়, আমরা নর্মাল সাইন্টিফিক ওয়েতে যেটুকু প্রেশার দেওয়া উচিত সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি।
আর আর হচ্ছে গার্জেনদের একটু বাড়িতে লক্ষ্য রাখতে হবে।
এটা তো একদমই।
একদমই এটা ছেলেমেয়েরা পড়াশোনা করছে কি না, এইগুলো একটু পড়াশোনার দিকে নজর রাখতে হবে, এটা আমার একটা।
দেখো শীর্ষেন্দুদা, তুমি একদম প্রপার, মানে এই রিভিউটা খুব ভালো লাগলো, কারণ আমাদের কাছে স্টুডেন্ট দিনে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা বা চার ঘন্টা থাকবে, বাকি টাইমটা বাড়িতে থাকবে। তো আমরা এখানে প্রপার ডিরেকশনে গাইড তো করতে পারি, তাদের তো মুখে তুলে খাইয়ে তো দিতে পারি না, আমরা খাবার থালা দিতে পারি, খাবার পরিবেশন করতে পারি, খেতে তো স্টুডেন্টকে নিজেই হবে, আর না খেলে তখন কঞ্চি নিয়ে ট্রিটমেন্ট বা ভ্যাকসিন তো বাড়ির লোককেই দিতে হবে, সেটা তো আমরা দিতে পারি না। আমরা আমাদের সামনে যতক্ষণ হয় ততক্ষণ দিতে পারি, বাড়িতে কি করছে বা বাড়িটা কি করছে সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না। আমরা গার্জেনকে বলতে পারি আপনি টাইট দিন বাড়িতে, কিন্তু পড়তে তো বাড়িতে হবে আর গার্জেনদেরকে দেখতে তো হবেই। আর সাথে আমাদের এই গার্জেন নিয়ে যে রিভিউটার কথা বলা হচ্ছে, যে বা আমাদের কিন্তু প্রতি মাসে এবারে গার্জেন মিটিং হচ্ছে, প্রত্যেকজন গার্জেন যে মান্থলি যে ফিসটা সে কিন্তু গার্জেনই দিতে আসছেন, কারণ আমরা চাই প্রত্যেকজন স্টুডেন্টের রিভিউ তাদের বাবা মা এসে নিজে দেখুক, আমাদের ইমপ্রুভ মানে একটা বছর পর স্টুডেন্ট কতটা ইমপ্রুভ করছে সেটা গার্জেনদের দেখা উচিত। শুধু পয়সা দিলেই দায়িত্ব সারা হয়ে যায় না, এই দিকেও দেখাটা তাদের দায়িত্বের মধ্যেই পড়ে। তো আমরা এটাও চালু করেছি, চালু করেছি মানে আমাদের শুরু করেছে জানুয়ারি থেকেই করার কথা ছিল, তো জানুয়ারি ফেব্রুয়ারি হয়েছে, তারপরে দুটো মাস আমাদের গ্যাপ ছিল, আমাদের সিস্টেম রিঅর্গানাইজ আবার হয়েছে, আবার শুরু হয়েছে। তো তোমার যদি আর কিছু বলার থাকে TapUshalay সম্পর্কে তুমি বলতে পারো, একদম অনেস্টলি রিভিউ দেবে, অনেস্টলি বলবে। যদি কিছু মনে হয় এটা ভুল তো অবশ্যই তুমি বলো, কারণ তোমরা বললে আমরা ইমপ্রুভমেন্ট করবো এবং আমাদের স্টুডেন্টদের তাতে ইমপ্রুভ হবে।
আর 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 হচ্ছে যারা ম্যানেজমেন্টে যারা দেখছে যে ক্লাসে এরকম পড়াশোনা করছে, ম্যাডামরা পড়াচ্ছে, মোবাইল ফোন ঘাঁটছে, এইগুলো যেন যাতে না চলে, যাতে ম্যানেজমেন্টের এখানে ফোনগুলো জমা দেয়, এইটা একটা রেস্ট্রিকশন চালু রাখা।
আচ্ছা তুমি তাহলে একটু এগিয়ে এই দিক দেখো, এখানে দেখো, এগিয়ে এই দিক দেখো। কেন বলছি, কারণ আমাদের কিন্তু যতগুলো ক্লাসরুম সবকটাতে সিসিটিভি ক্যামেরা বসানো আছে। এখানে কিন্তু একজন ম্যাম, আমি তো এখন বসে আছি বলে, এখানে কিন্তু একজন ম্যাম কন্টিনিউয়াসলি বসে থাকেন এবং আমাদের স্টুডেন্টদের কাছ থেকে বাইরে থেকে তুমি রিভিউ নিও, যদি কোনো স্টুডেন্ট ক্লাস চলাকালীন পা মানে ওটা বন্ধ করো, মানে পা ছাড়িয়ে বসেছে বা ম্যানার্সলেস হিসেবে কাজ করছে, তখন কিন্তু এখান থেকে কঞ্চি নিয়ে গিয়ে ভ্যাকসিন দেওয়া হয়। তো আমাদের কিন্তু পুরোপুরি রেস্ট্রিকশন রাখা হয়। তো আর যদি কিছু বলার থাকে বলো।
আর আর বলবো যে আর এখানে একটা নতুন একটা জিনিস চালু আসতে চলছে TapUshalay, সেটা হচ্ছে স্কুল প্রজেক্ট।
এটা নয়, ক্যামেরা নয়, এক মিনিট, ক্যামেরা নয়, এদিক এবার বলো।
TapUshalay আর একটা জিনিস আসতে চলছে, সেটা হচ্ছে চালু রাখা হচ্ছে স্কুল প্রজেক্টে যারা কাজ করতে দেবে সেটা একটা চালু রাখা স্কুল।
প্রজেক্ট, স্কুল প্রজেক্ট, আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ, স্কুল প্রজেক্ট, কলেজ, বিয়ের যেসব লেখাপড়া কাজ, এসব একটা চালু করা রাখা।
তো আরো যদি কিছু বলার থাকে বলতে পারো।
আর আমার আর কিছু বলা রাখা না,
গণতান্ত্রিক দেশ, সবার বলার অধিকার আছে সমান, খারাপ হোক ভুল হোক, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল।
ঠিক আছে।
আর কিছু বলার থাকলে বলতে পারো
আমি বলবো যে TapUshalay আমাদের স্যার খুবই সত্যি খুবই ভালো, খুবই ভালো লেগেছে। আর এখানকার ম্যাডামরাও সত্যি খুব ভালো, ইলেকট্রিশিয়ান।
রেস্ট্রিকশন দিক থেকে।
হ্যাঁ,
তাহলে আর কিছু বলবে?
না আর কিছু বলবো না।
তাহলে TapUshalay জিন্দাবাদ। ঠিক আছে, thank you. তোমার রিভিউ দেখে বাকি গার্জেনরাও এফেক্টিভ হবেন। আর আমাদের এখানে এইটাও বলা উচিত যে পড়ানো কিন্তু আমাদের পুরোপুরি কমেডি ওয়েতে বা ফানিয়েস্ট ওয়েতেই করা হয়, কারণ বাচ্চারা যেখানে মজা হবে সেখানেই বুঝতে পারবে, যদি মজা না থাকে পড়ানোর মধ্যে সেখানে কিন্তু পড়া বুঝবে না। রেস্ট্রিকশন আমাদের রাখা হয়, কিন্তু তখনই যখন সে বাড়ি থেকে পড়া না করছে, যতক্ষণ পড়া করে আসছে এখানে কিন্তু সবাই বন্ধুত্ব সম্পর্ক, আর যখন পড়া না করে আসছে তখন কিন্তু সবাই জম। ব্যাস এইটুকুই। Thank you তোমার রিভিউ দেওয়ার জন্য, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।